আর তিনি বলেছেন তৃণমূলকে মূল্যায়ন করবেন। আমরা তৃণমূল থেকে উঠে এসেছি, আমাদের কিন্তু এমপি মন্ত্রী মামা চাচা খালু বাবা নেই। এবং যারা আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে, যারা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সাথে আতাত করেনি, নির্যাতিত হয়েছে এবং দুঃশাসনের বিরুদ্ধে লড়েছে, দলের দুর্দিনে কাজ করেছে, দল ছেড়ে কোথাও যায়নি। তো আমরা তো আমি তো সেইগুলো ক্রাইটেরিয়ার মধ্যেই আছি। অন্যদিকে আমার আসনে যদি আমাদের শহীদুল ইসলাম বাবুল ভাইকে দিতে চায়, উনি একজন ছাত্র রাজনীতি করা মানুষ, উনি একজন অভিজ্ঞ ব্যক্তি এবং অনেক সিনিয়র ব্যক্তি, সব ঠিক আছে। কিন্তু আমিও তো আমার আসনে কাজ করেছি এতদিন, আমিও তো যোগ্য, আমিও তো আন্দোলন সংগ্রামে জুলুম নির্যাতন করেছি, আমিও তো দলের দুর্দিনে কাজ করেছি। উনি একদিকে নির্যাতিত হয়েছে, আমি অন্যদিকে নির্যাতিত হয়েছি। কিন্তু এর মানে তো এই নয় একজনের অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে আরেকজনের উপরে জুলুম নির্যাতন করা হবে, আরেকজনের উপর অন্যায় করা হবে, সেটাও তো না। এখন আমার দল তারপরেও যদি মনে করে দলের দুর্দিনে আমরা কাজ করে এলাকা ধরে রেখেছি, দলের সুদিনে নিশ্চয়ই এলাকাকে আরো শক্তিশালী করার জন্য অন্য কাউকে প্রয়োজন হবে না। কারণ এখন তো আর কাজিয়া জাফরুল্লাহ নেই যে এখন আমাদের এলাকায় ভয় আছে। আমরা যদি দুর্দিনে লড়তে পারি, আমরা সুদিনেও লড়তে পারবো। আর আরেকটা কথা হচ্ছে, দলের ডিসিশন হচ্ছে সবার উপরে। যদি দল কাউকে মনোনয়নপত্র দেয়, আমরা তার পক্ষে কাজ করব। যদি দল করে থাকে এটাই স্বাভাবিক এবং আমরা তাই করব। তো দল যদি বাইরের থেকে একজনকে এনে আমার আসনে দিয়ে দেয় আর তার জন্য যদি আমরা সবাই কাজ করতে পারি, তাহলে আমার আসনে এতদিন আমি কাজ করেছি, দল আমাকেও যদি মনোনয়নপত্র দেয়, আমার জন্য আমার দলের সবাই কাজ করবে, কারণ দলের নির্দেশ। তাহলে আমি আশা করি আমার দল আমাকে মূল্যায়ন করবে, আমাকে মনোনয়নপত্র দিবে। আর যদি আমাকে না দেওয়ার ইচ্ছা থাকে, অন্য কাউকে দিতে চায়, তাহলে নিশ্চয়ই আমাকে তো তিনি ডেকে বলবেন বা আমাকে জানাবেন যে এখানে তোমরা এতদিন কাজ করেছো, কষ্ট করেছো, এখন তোমাদের সমস্ত নেতাকর্মী নিয়ে তোমরা এর পক্ষে কাজ করো। আমাকে যেহেতু এখনো কোনো নির্দেশ দেয়নি, আমি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশের বাইরে এক কাক নড়ব না। আমার আর বিষয় হচ্ছে, দলের দুর্দিনে যদি আমরা আমার এলাকা ধরে রাখতে পারি, দলের দুর্দিনে যদি কাজ করে দলকে আমি সুসংগঠিত করতে পারি, দলের সুদিনে নিশ্চয়ই আমাদের অন্য কাউকে দরকার হবে না। তারপরও হচ্ছে যদি আমার দল মনে করে এখানে আমার থেকে ভালো কাউকে দিবে, দিতে পারে। আমার দল যদি আমাকে নির্দেশ দেয় যে আমি একে নমিনেশন দিলাম, তুমি তার পক্ষে কাজ করো, আমি আমার দলের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করব। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে না বলছে, তার নির্দেশ ছাড়া আমি কারো কোনো কথায়, কারো কোনো কান কথায় আমি কখনোই আমি মাঠে নেমে কাজ করব না। বা আমি যেহেতু এতদিন দলের দুঃসময় দলের আমার ফরিদপুর চার আসনে আমি কাজ করেছি এবং কাজ করতে গিয়ে অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছি, আমি আমার আন্দোলন আমি করে গিয়েছি এবং নির্যাতনের শিকারের কারণে আজকে আপনারা সবাই জানেন আমি কি পরিমাণ নির্যাতিত হয়েছি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেদিন আমাকে বলবে, আমাকে দেখ আর অন্য পক্ষের কাজ করতে বলুক অন্যজনের জন্য, আমি তার জন্য কাজ করব। যতদিন পর্যন্ত আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অন্য কাউকে কাজ করার জন্য আমাকে নির্দেশ না দিবে, আমি আমার অন্য কোনো নেতা ভাইটাই আমি কাউরে চিনি না। আমি একজন নেতাকে চিনি, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং খালেদা জিয়া। তাদের নির্দেশ, এই দুজন ব্যক্তির নির্দেশ ছাড়া আমি ধরেই নিব যে দল আমাকেই মনোনয়নপত্র দিবে। তো সেই হিসেবে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, কারণ এটা তো সত্যি কথা, দল করেছেন আপনি, দল করেছি আমি, যেটা সত্যি সেটা আপনাদের বলতে হবে, সাদাকে সাদা, কালোকে কালো। আপনারা এই অন্যায় করবেন এবং অন্যায়কে মেনে নিবেন, এটাও কিন্তু অপরাধ। যে অন্যায় সহ্য করে সেটাও অপরাধ। এখন আমার দলের নির্দেশ যদি দল আপনাদেরকে ফোন করে বা আমার দল নির্দেশ দিয়ে থাকে, আপনারা কাজ করবেন। আমার দলও যদি আমাকে, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে নির্দেশ দেয়, আমিও কাজ করব। যতক্ষণ পর্যন্ত নির্দেশ দিচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমি ধরেই নিব যে আমার দল আমাকে মূল্যায়ন করবে। কারণ আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে সমস্ত কথাগুলো বলেছেন, তিনি বলেছেন দলের আমাদেরকে যারা নির্যাতিত এবং দলের দুর্দিনের কর্মীদেরকে মূল্যায়ন করবে। তা আমি সেই আশা নিয়ে বসে আছি, দেখা যাক শেষ পর্যন্ত আমাদের দল কাকে মূল্যায়ন করে, কাকে মনোনয়নপত্র দেয়। আমাকে মনোনয়নপত্র দিয়েছিল এবং পরবর্তীতে আরেকজনকে দেওয়ার পরেও আমি তার নির্বাচন করে দিয়েছি। এবারও যদি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে বলে যে এই আমার ফরিদপুর চার আসনে অন্য কাউকে নমিনেশন দিয়েছে বা দিবে, আমি অবশ্যই তার পক্ষে আমার দলের নির্দেশ অনুযায়ী কাজ করব। কিন্তু এখন পর্যন্ত যেহেতু আমি লন্ডন থাকার সত্ত্বেও আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে বলেনি আমার আসনে অন্য কাউকে দিয়েছে বা তার পক্ষে আমাকে কাজ করতে কোনো নির্দেশ আমাকে দেয়নি, আমি ধরেই নিব কাউকে তিনি কিছু বলেননি। আমি তো আমার অধিকারের জন্য আমি কথা বলবোই, আমি তো আমার অধিকারের জন্য আমি লড়বই। এখন আমার বিষয় নিয়ে যদি কেউ যদি না লড়ে, না কথা বলে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যখন হাসিনা ক্ষমতায় ছিল তখন সবাই আওয়ামী লীগ হয়ে গিয়েছিল। যখন হাসিনার ক্ষমতার কারণে সবাই আওয়ামী লীগ হয়ে তার ভয়ের চোটে সবাই তখন আওয়ামী লীগ, কেউ তখন কথা বলতে, আন্দোলন করতে সাহস পেত না। আমরা প্রোগ্রাম করার সময় কাউকে খুঁজে পেতাম না কাজ করার জন্য। তো এখন তো মানুষের অভাব হচ্ছে না, কিন্তু বিষয়টা হচ্ছে তখন যেমন আন্দোলন করতে গিয়ে আমরা লোক খুঁজে পেতাম না, ভয়ে কি আন্দোলন করতে পারতো না, আন্দোলন করতে চাইতো না, তখনও আমরা কিন্তু জানতাম আমরা হেরে যাব, জিততে পারবো না, তারপরও কিন্তু আমরা শেখ হাসিনাকে নামানোর জন্য আন্দোলন করে গিয়েছি। যেহেতু করে গিয়েছি, সবাই তখন হাসিনার আওয়ামী লীগ হয়ে গেছে, তারপরও কিন্তু আমরা হাল ছাড়িনি, আমরা আন্দোলন করে গিয়েছি। এবং এখনো আমার আমি আমার আসনের জন্য, আমি আমার অধিকারের জন্য, আমি আমার কথা আমি বলবো, আমি আমার আওয়াজ তুলবো, এটাই তো স্বাভাবিক। এখন কেউ যদি বড় কোনো নেতার ভয়ে বড় কোনো নেতা আমার আসনে এসে নির্বাচন করতে চায়, বা এখন দলের সুদিনে আমাদের দুর্দিনের লোকজনকে ভুলে গিয়ে আমার দল যদি সুদিন অন্য কাউকে এনে দিতে চায়, তাহলে আমাদের যদি আমার দল নির্দেশ দেয়, আমাদের দল যদি বলে যে তার পক্ষে কাজ করতে হবে, আমরা করে দিব। কিন্তু আমি আমার কথা তো বলে যাব, আমি আমার আওয়াজ তো তুলে যাব। কারণ আমি দলের দুর্দিনে যেমন ছিলাম, কাজ করেছি, কষ্ট করেছি, দলের সুদিনও আমি সেই আমি চাইবো আমার জনগণের জন্য, যারা দুঃসময় আমার পাশে ছিল, আমার জন্য কাজ করেছে, আমার নেতাকর্মী, আমার দেশের জনগণের জন্য আমি কাজ করতে। এখন আমি দলের দুর্দিনে আমার নেতাকর্মীর লোকজন আমার জন্য যারা কাজ করেছে, সুদিনে তারা আবার নির্যাতিত হবে, এটা তো আসলে কারো কাম্য নয়। আর আওয়ামী লীগের আমলেও এরকম ভাবে কেউ কথা বলতে পারেনি, কেউ সাহস করে আন্দোলন করতো না। তার মানে কি আমরা থেমেছিলাম? আমরা তো তখনও আন্দোলন করেছি, জানি হাসিনার সাথে পারবো না, তারপরও আমরা আন্দোলন করেছি। আর আমি বারবার একই কথা বলছি, আঠারো সালে আমার দল আমাকে মনোনয়নপত্র দিয়েছিল, পরে অন্যজনকে দেওয়ার পরে আমি তার নির্বাচন করে দিয়েছি, আমি বিরোধিতা করিনি। আমার দল যদি এখনো আমাকে বলে, আমার আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে যদি বলে যে তুমি এর নির্বাচন করো, আমরা এখন একে দিচ্ছি, তাহলে আমি সেটা তার সিদ্ধান্ত মেনে নিব। কিন্তু যতক্ষণ পর্যন্ত উনি না বলবে ততক্ষণ পর্যন্ত আমি কারো কান কথাতে শুনে আমি কারো ডিসিশন আমি মেনে নিব না। আমি ধরেই নিব, আমি যেহেতু ফরিদপুর চার থেকে নির্বাচন আগেও করেছি উপজেলাতে, আমি ফরিদপুর চার আসন থেকে আঠারো সালে নমিনেশন পেয়েছি এবং দুই হাজার চব্বিশ সালে আন্দোলন করেছি। দুই হাজার পঁচিশের নির্বাচনও যদি হয় সেই নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করবো, এটাই স্বাভাবিক। তো আমার দল এখনো যেহেতু বলে নাই, কারণ দুই হাজার আঠারো সালে যাকে নমিনেশন দিয়েছে আমার দল, আমার দল তাদেরকে চিনে, আমার দল তাদের সাথে কথা না বলে নিশ্চয়ই এমন কোনো ডিসিশন নিবে না। আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানে যে আমি ফরিদপুর চার আসন থেকে এত বৎসর যাবৎ আমি কাজ করছি, আন্দোলন সংগ্রামে আমি অংশগ্রহণ করেছি, আমি অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছি। আর আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানই বলেছেন যে আন্দোলনকারী নেতা কর্মীরা যারা পিছিয়ে পড়ার কর্মী তারাও মূল্যায়িত হবে, আর আমি তো সামনের থেকে আন্দোলন করেছি। আর তিনি বলেছেন তৃণমূলকে।